সৌদি আরবের নেজম্যান পার্টনার্স কোম্পানির টিকিট কপি, গত গ্রুপে তাদের ভিসা হয়েছিল, এটা হচ্ছে আপনার ফোরম্যান ক্যাটাগরিতে ছিল বা সুপারভাইজার প্রবলেম আমার দেখতে হবে। আর কিছু ছিল হচ্ছে আপনার হেল্পার না, সরি, এই গ্রুপে কোনো হেল্পার ছিল না আমাদের। টেকনিক্যাল ট্রেডের একজন আছে হচ্ছে টাইলস মেশন, পেইন্টারের ভিসা এখনো হয় নাই, কিন্তু এই গ্রুপ এক গ্রুপ ফ্লাইট চলে যাচ্ছে, মানে একসাথে ইন্টারভিউ করছে, একজনের ফ্লাইট এই 9-10 তারিখ, আর একজনের এখনো ভিসাই হয় না, এরকমই হয়। মানে এটা আসলে আমি জাস্টটা বলতেছি, আপনারা অবাক হবেন। হ্যালো আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যেখানে আমাকে দেখেন আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য দুইটা গুড নিউজ আছে, আগামীকাল বা আগামীকাল রবি সোমবার ইনশাআল্লাহ আপলোড করে দিব। একটা ব্যাড নিউজ, একটা হচ্ছে গুড নিউজ। Keep watching. আপাতত একটু সাসপেন্স রাখতেছি। এখানে দুইটা ইস্যু আছে, আমি একটু বলি। আপনাদের যারা নেজম্যান পার্টনার্সে ইন্টারভিউ দিচ্ছেন আমাকে একটু কমেন্টস করেন প্লিজ, আমি রিকোয়েস্ট করতেছি। যদি এরকম কেউ থেকে থাকেন এই ভিডিও দেখতেছেন, আপনি নেজম্যান পার্টনার্সের গত গ্রুপে ইন্টারভিউ করছিলেন এপ্রিল মাসে, সেটা হচ্ছে টেকনিক্যাল সেক্টরের মেশন, টাইলস মেশন, তারপরে আপনার পেইন্টার, সুপারভাইজার, ফোরম্যান, এই ক্যাটাগরিতে যারা ইন্টারভিউ করেছিলেন ওনাদের মধ্যে কেউ থাকেন যে ভিসা পান নাই, তারা একটু আমাকে raise your hand guys please, যে ভাই আমি ইন্টারভিউ করছিলাম, সিলেক্টেড হয়েছি, মেডিকেলও করে ফেলছি, but unfortunately didn't get my visa yet, এরকম একটু ইনফর্ম করেন এবং কেন পাচ্ছেন না ট্রাই করবো এটার একটা ডিটেলস বলার। আমার এন থেকে যদি আমি বলি, এখানে আমার তিনজন আছেন। হজরত আলীর এখনও ভিসা হয় না, উনি হচ্ছে পেইন্টারে আছে, বাট এখনও ভিসা পায় না। হোপফুলি হজরত ভাই আপনি হয়তো ভিডিওটা দেখবেন আশা করি, একটু ওয়েট করেন ভাইয়া, পেয়ে যাবেন। আমার একটু টাইম লাগতেছে, মানে ওইখান থেকে ওরাই সিলেকশন পায় নাই, নাম্বার ওয়ান। আয়ুব আলী আছে টাঙ্গাইল থেকে, আয়ুবের ফ্লাইট রেডি হয়ে গেছে এবং আজকে সে ফিঙ্গার দিছে গাইস। কি পরিমাণ প্যারা খাইছে, মানে অনেক চিল্লাপাল্লা করার পরে, মানে তাকে আমি লিটারালি পেইন দিয়ে দিতে পারি, সে একদিন ফিঙ্গার করে নাই, আজকে সাকসেসফুলি সে ফিঙ্গার করছে। ফিঙ্গার আমি যখন পাঠাইছি সে বলছে ভাই ঠিক আছে, মানে আমি একটু দেখাই, এই যে দেখেন আয়ুর ফিঙ্গার সাকসেস কপি, ফিঙ্গার হয়ে গেছে। সো এটা অনেক টাইম লাগছে, বলতে পারেন যে ভাই ফ্লাইট হতে কতদিন টাইম লাগলো। আমি তো আপনার একটা অ্যাজাম্পশন দিই যে টোটালি ফ্লাইট হতে কতদিন টাইম লাগছে, সেই ক্ষেত্রে আপনারা ধারণা পেয়ে যাবেন নেজমান পার্টনার্সের এই গ্রুপের ফ্লাইটটা কতদিনে গেল। আমরা সেই ক্ষেত্রে যেটা করতে হবে, একটু মেডিকেল ডেটটা দেখি যে মেডিকেল থেকে শুরু করে ফ্লাইট অবধি কতদিন টাইম লেগেছে। আমরা একটু স্ক্রিনে চলে যাচ্ছি, কে একটু টাইম দিয়ে সহায়তা করবেন প্লিজ। আইবলের আমরা দেখি, খুব ক্লোজ না দেখাই, কমিউনিটি ভায়োলেন্ট হবে, দূরে রাখেন। আমরা একটু সার্চ দিয়ে দেখব। এটা সবসময় আমাকে ডিস্টার্ব করে, আমি জানি না এটা কেন আমার সাথে বেইমানি করে। Give me time guys please. আমরা এখানে চলে যাচ্ছি, মেডিকেল রিপোর্টটা দেখলে এটা একদম স্পষ্ট হবে যে কতদিন লাগলো ফ্লাইটটা হতে টোটালি। কান্ট্রি অলওয়েজ আপনারা বাংলাদেশি দিবেন, যেহেতু আমরা প্রাউড টু বি বাংলাদেশি, আমরা বাংলাদেশি আলহামদুলিল্লাহ। ওকে, আইবের মেডিকেল করছিলাম হচ্ছে আমরা, পিডিএফটা দেখলে আপনার ডেটটা পেয়ে যাবেন এক্স্যাক্টলি। Here we go. আইবের medical করছিলাম হচ্ছে 15/5, তো ফ্লাইট হচ্ছে ধরেন 15-তে, 15/7, 2 মাসের মধ্যে ফ্লাইট হয়ে গেছে on an average. So it's a good deal ভাই। আমি এগেইন বলি, 2 মাসের মধ্যে নেজম্যান পার্টনার্সের মতো কোম্পানিতে যাওয়াটা এগেইন বল, it's a good deal. তো তাদের ভিসা হয় না, তারা কী করবেন, ভিসা হবে কি না, এইটা একটা মানে প্রশ্ন আসতেছে। আমি ইনশিওর করতে পারি যাদের ইন্টারভিউতে সিলেক্টেড হয়েছিলেন, মোফা হয়ে গেছে, ফিঙ্গার করছেন, আপনারা ভিসা পেয়ে যাবেন। তবে অবভিয়াসলি আপনার ওই ডকুমেন্টসগুলো সাফিসিয়েন্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, বৈধ মেডিকেল সার্টিফিকেট, আপনার ফিঙ্গারের সাকসেস কপি, এই ফিঙ্গার না সরি তাসিরের ফিঙ্গারের কপি, এইগুলো সাবমিট করার পরই আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং এই ফ্লাইটগুলো আমরা ইনশিওর করতেছি, ম্যান পাওয়ার ইনশাল্লাহ আজকে কিছু কার্ড বের হবে আর বাকিগুলো রোববারে ডেলিভারি হয়ে যাবে। ম্যান পাওয়ার নিয়ে রিসেন্টলি মেবি একটু গোলযোগ চলতেছে আমি শুনলাম, আপনারা অনেকে কমেন্টস করতেছিলেন। তো আমাদের যেই সোর্সগুলো আছে বা যেখানে যেখানে হয় এগুলো আমি এখন অব্দি কোনো প্রবলেম ফেস করি নাই। আর তারপর আমি ট্রাই করব নেক্সট উইক নাগাদ বিএমইটিতে যাওয়ার, গিয়ে নিজে ফিজিক্যালি একটু দেখে এসে আপনাদেরকে একটা রিপোর্ট বলবো ভিডিওতে। কারণ যেই জিনিস আমি দেখি নাই, জানি না, বুঝি না, ওইটা নিয়ে আন্দাজে একটা হচ্ছে যে কথা বলে দেওয়া বা কন্টেন্ট ক্রিয়েট করাটা অ্যাপ্রোপ্রিয়েট হবে না, কজ মানুষজন বিলিভ করে, এটা নষ্ট করা যাবে না। That's the point. আমি এগেইন বলি, নেজম্যান পার্টনার্সের যেগুলো আমাদের পেন্ডিং ছিল আলহামদুলিল্লাহ ফ্লাইট চলে যাচ্ছে। আল রশিদের কিছু ফ্লাইট পেন্ডিং আছে, হয়ে যাবে। সৌদি আরবের টুকটাক কাজ এই মুহূর্তে করতেছি, সেটা হচ্ছে নেজম্যান পার্টনার্স হেল্পারের জন্য আপনারা সাবমিট করতে পারেন। এটা মানে অফিস সিলেকশন হবে ডেলিগেট কর্তৃক, ডেলিগেট ঠিক না অফিস সিলেকশন বলেন, ইন্টারভিউ বলতে পারেন। তারপরে সাপরজি পালনজির একটা কাজ পেন্ডিং আছে, আপনারা করতে পারেন। এছাড়া এই মুহূর্তে ইউরোপের কোনো কাজ নাই ভাই, আমি এগেইন বলি, অনেকেই মেসেজ দেন, সবার হয়তো কমেন্টস রিপ্লাই করেন, আমি একটু শর্টকাটে বলে দিচ্ছি, ইউরোপের কোনো কাজ আমার কাছে নাই। Food delivery, bike rider, coffee shop, restaurant cleaner, এই টাইপের সফট জব আমার কাছে ভাই একদমই নাই। Because হচ্ছে এখানে একটু ঝামেলা হয়। ঝামেলাটা কি, ধরেন আপনাকে এখান থেকে একটা ফ্রি ভিসা দিয়ে নেয় অনেক কোম্পানি যে কাজটা করে, বিভিন্ন কোম্পানির নাম বলে ওনারা হচ্ছে ভিসাটা নেয়। নেওয়ার পরে সৌদি আরবে একটা ভিলাতে রাখে, হাউজে রাখার পরে যখন ভালো কাজ পায় তখন ওইখান থেকে কাফালা করে। এখন আমি কেন এই ঝামেলায় যাব, মানে এতগুলা টাকা দিয়ে আপনি কেন কাফালার ঝামেলায় যাবেন, এইটা না যাই কাফালার ঝামেলা। হ্যাঁ, I guess আমি আপনাদের ক্লিয়ার বুঝাইতে পারছি। আর একদমই সব ওপেন না বলি, আপনারা যারা বুদ্ধিমান তারা হয়তো অল্পতে বুঝে নেবেন। আমি এই রিস্কগুলো নিতে চাই না। আমি অলরেডি 3টা পাসপোর্ট ভিসা হওয়ার পরে ফেরত দিয়ে দিচ্ছি, আজকে পেমেন্টও ক্লিয়ার করে দিচ্ছি। মানে আপনি বিলিভ করেন সৌদি আরবের ভিসা হয়েছে, এই যে দেখেন আমি একটু দেখাই, হয়তো মুখে না বিলিভ করতে পারেন, ব্যাংক স্লিপ এবং ডেট দেখেন, ডেটটা একটু দেখেন তো, 4 June 2024। Sorry I guess এখন ক্লিয়ার দেখা যাচ্ছে, 4 জুন 2024। আমি আজকে হচ্ছে পেমেন্ট ব্যাক করে দিচ্ছি। এটা কিন্তু সৌদি আরবের ভিসা হয়ে গেছিলো, ভিসা হয়ে ready for flight, but still আমি ফ্লাই করে নাই। কেন করে নাই সেটা হচ্ছে আমরা এখানে একটা লোক পাঠাইছিলাম, ওই লোকটা অনেক ঝামেলার মধ্যে পড়ছে। তো উনি বলছে ভাইয়া এখানে রিপোর্ট ভালো না, আপনি লোক সেন্ড করেন না। ওনাকে অলরেডি আমি 30,000 টাকাও দিয়ে দিছি এবং উনি কাফালা হয়ে চলে যাচ্ছে। এখন আমি ওই বাকিদের ফ্লাইটের জন্য আমাকে যখন প্রিন্সিপাল বলছে, আমি বলছি no, I am not going to give any flight. আমি বলছি কোনো ফ্লাইট পসিবল আমি দিব না, আপনি হচ্ছে ভিসা ক্যান্সেল করে দেন। আমরা ভিসা ক্যান্সেল করে রিপ্লেস করে অন্য কারো কাছে উনি সেল করে দিবে। এবং অলরেডি আমি প্যাসেঞ্জারকে পেমেন্ট ব্যাক করে দিছি, ভিসার ম্যাচ শেষ হলে আমি পাসপোর্ট ব্যাক করে দিব। সো এই যে ইয়াটা, আমি চাইলে কিন্তু ওনাদেরকে হচ্ছে ধরেন বুঝায় ফ্লাইট করাইতে পারতাম, কিন্তু যাওয়ার পর একটা ঝামেলার মধ্যে পড়তো। আমি জেনে বুঝে একজনকে ঝামেলায় ফেলবো, এইটা অ্যাটলিস্ট মানে করে বড় হচ্ছে না। মালয়েশিয়াতে একটা নেগেটিভ কমেন্ট ছিল, আপনারা হয়তো দেখছেন একটা গ্রুপের, ওনাদেরকে অলরেডি কনস্ট্রাকশন সেক্টরে ট্রান্সফার করা হয়েছে, এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। অ্যান্ড রিগার্ডিং মালয়েশিয়া, আপনারা probably within next 10 or 15 days you are going to get a good news. আমি এই মুহূর্তে কিছু বলতে চাচ্ছি না বা বলা পসিবল না। অফিসিয়ালি আমি যখন পেয়ে যাই, মানে কথায় বলে না যে আকাশে চাঁদ উঠলে এমনি দেখা যাবে, সো ওয়েট করেন, but probably there is good news are coming. এই অবধি একটু টাইম দিতে হবে। যারা অফিসিয়াল জানেন না তাদের উদ্দেশ্যে বলি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আমি এগেইন বলি, আলফাইহান overseas services, H79, block G, Chairmanbari, Banani, Dhaka. আপনাদের অনেকের একটা অভিযোগ, ভাইয়া কল ধরেন না। তো আমি এটা নিয়ে একটা মিনিট কথা বলি। আমরা ট্রাই করতেছি ভাইয়া সবগুলো কল অ্যাটেন্ড করার। আমাদের টিম মেম্বার আরও দরকার, সত্যি কথা বলতে। Will hire some others people, একটু সময় লাগবে, সেট আপ তো একদিনে করা যায় না। সো আমি আমার এন্ড থেকে কল ধরার ট্রাই করি, ফেসবুক পেজে হয়তো রিপ্লাই একটু ডিলে হচ্ছে, বাট আপনারা পাবেন। আর ইউটিউবের কমেন্ট যেটা হয়, আমি রিপ্লাই করি, সবসময় ট্রাই করি। এইটা অ্যাকচুয়ালি আমার একার এক্সেস, অন্য কারো এক্সেস নাই। ফেসবুক পেজে আমাদের টিমমেট আছে, ওনারা রিপ্লাই করে, বাট ইউটিউব চ্যানেল এক্সেসটা আমি কাউকে দিই নাই, শুধুমাত্র আমি একা রিপ্লাই করি কমেন্টসে। That's why আমার একটু টাইম লাগে। তবে ইনশাল্লাহ সেই দিন খুব বেশি দূর নয় যখন আপনারা একদম প্রত্যেকটা সিঙ্গেল ইন্ডিভিজুয়াল কমেন্টসে রিপ্লাই পাবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন 44,159 পিপল, আপনাদের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ। মানে এটা আমি আসলে যতই বলি মুখে আপনারা হয়তো বিলিভ করবেন না। যারা অফিসে ভিজিট করেন বা আসেন, ইনারা খুব ভালো বলতে পারবে আমি কতটুকু ওনাদের সাথে ফ্র্যাঙ্কলি কথা বলি বা হচ্ছে যে ইনফরমেশন পাস করি। আমি যেটা জানি কখনোই কাউকে আটকায় রাখি না, ট্রাস্ট মি, আমি এই জিনিসটা পছন্দ করি না। এগেন টিকিটটা দেখাচ্ছে নেজমান পার্টনার্সের, এদের 2 মাসের মধ্যে সবার ফ্লাইট হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। নেক্সট গ্রুপে নেজমান পার্টনার্সের আরেকটা কাজ ঢুকবে, বড় কাজ, সেটা হচ্ছে আপনার টেকনিক্যালি বড়, মানে সবগুলো সেক্টরে মোটামুটি লোক নিবে। যখনই আমি পেয়ে যাব সবগুলো ভিডিও আপলোড করে দিব। যারা এতক্ষণ দেখছেন সকলের প্রতি অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।